আমার স্ত্রী অসুস্থ হয়েছে।
কৃষক গিয়াসউদ্দিন অন্যের জমি বর্গা চাষ করে জীবিকা নির্বাহ করেন। মা, স্ত্রী আর তিন সন্তান নিয়ে ছোট্ট সংসার। হাড়ভাঙা খাটুনির পরও ভালোই চলছিল তাদের সংসার। কিন্তু সংসারের ছন্দপতন ঘটিয়েছে দুরারোগ্য ব্যাধি। স্ত্রী মনিরা বেগমের শরীরে দেখা দেয় কিডনী রোগ। দুটি কিডনী অকেজো হয়ে গেছে। সহায় সম্বল খুইয়ে চিকিৎসা করালেও বর্তমান অর্থাভাবে কোনো মতে চলছে চিকিৎসা। একদিকে সংসার, অন্যদিকে স্ত্রীকে বাঁচানো নিয়ে চিন্তিত স্বামী গিয়াস শরীফ।
আমি বাঁচতে চাই পৃথিবীতে, কেউ মরতে চায় না। বড় বাচ্চাটা ক্লাস 10-এ পড়ে, টাকার অভাবে আমার ছেলে পরীক্ষা দিতে পারে নাই।
নিজের শারীরিক অবস্থার কথা বর্ণনা করতে গিয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন কিডনী রোগে আক্রান্ত মনিরা বেগম।
তো বাইরে আছে, তারা আমার সাহায্য করলে আমি এই দুনিয়ায় বেঁচে থাকবো। সবাই আমার সাহায্য করে, তাহলে আমি পৃথিবীতে বাঁচার আশা করি।
সন্তানদের জন্য বাঁচতে চান তিনি। তার দুটি কিডনির মধ্যে অন্তত একটি কিডনি হলেও দ্রুত প্রতিস্থাপন করতে হবে বলে জানিয়েছেন চিকিৎসক। এতে প্রায় ২০ লাখ টাকার প্রয়োজন, কিন্তু দরিদ্র স্বামীর পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব নয়। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বড়পারুলিয়া গ্রামের দরিদ্র কৃষক গিয়াস শরীফের স্ত্রী মনিরা বেগম। জানা যায়, গত নভেম্বর মাসে মনিরা বেগমের পেটে প্রচণ্ড ব্যথা হয়। পরীক্ষা নিরীক্ষা করে কিডনি রোগ ধরা পড়ে। এরপর উন্নত চিকিৎসার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করিয়ে কয়েক লাখ টাকা ব্যয় করেন, কিন্তু তাতেও ভালো হননি মনিরা বেগম। প্রচণ্ড পেট ব্যথার যন্ত্রণা নিয়ে এখন নিজ বাড়িতে বিছানায় শুয়ে কাতরাচ্ছেন তিনি। চিকিৎসকের লিখে দেওয়া ওষুধ খেতে প্রতি মাসে প্রায় ৩০,০০০ টাকা লাগছে। তবে দ্রুত কিডনি প্রতিস্থাপন করতে হবে এবং ২০ লাখ টাকার প্রয়োজন বলে জানিয়েছেন চিকিৎসক। দরিদ্র স্বামী গিয়াসের পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব না। এমনকি অর্থের অভাবে বন্ধ হয়ে গেছে সন্তানদের লেখাপড়া। এ অবস্থায় স্ত্রীকে বাঁচাতে সমাজের বিত্তশালীদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন স্বামী গিয়াসউদ্দিন শরীফ।
আমার স্ত্রী অসুস্থ হয়েছে 2 মাসের মতো। প্রথম কাশিয়ানীর থেকে হসপিটাল থেকে ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পরে ঢাকা শ্যামলী হসপিটালে নিছে। শ্যামলী হসপিটাল থেকে ছেড়ে দেওয়ার পরে নিছি কিডনি বিভাগে, ঢাকা কিডনি বিভাগ থেকে ছেড়ে দেওয়ার পরে নিছি সরাদ্দিন জেনারেল হসপিটাল। সেখান থেকে ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পরে নিছি শ্যামলী হসপিটালে। সেখান থেকে আবার নিছি সিকেতে থেকে বলছে যে আমার জিজ্ঞেস করছে যে ভাই আপনি কী কাজ করেন? আমি বলছি আমি কৃষি কাজ করি। বলে এই একটা যে রোগী এই কিডনির যে সমস্যা তাতে 2 লক্ষ টাকা লাগবে প্রতি মাসে চিকিৎসা করতে গেলে, আপনি তো পারবেন না। তার কর্জ করে যেভাবে চেষ্টা করে আমি চিকিৎসা করতেছি। এখন এই পর্যন্তই। এখন আমার স্ত্রী তো মনে করেন যে এখন খুব রাত্রে খায় না, একটু ঘুমায় না। সমাজে কোনো বিত্তশালী লোক যদি আমাদের একটু সহযোগিতা করতো, আমাদের দিক দিয়ে একটু যদি সে সুনজরে তাকাইতো, তো হয়তো আমার স্ত্রী নিয়ে আমি হয়তো বাকিটা জীবন কাটিয়ে দিতে পারতাম।
একটু সহযোগিতা করলে পরে ভালো হইতো। আমরা গরিব মানুষ, আমার বউটা নয় অনেক অসুস্থতে আছি আমরা, দুইটা নাতিপুতির জ্বালায় অস্থির। না আপনাকে দেওয়া যদি হয় তাহলে কিছু যদি সাহায্য করতেন তাহলে একটু ভালো হইতো। এই বউটা নিয়েই তো অসুস্থের ভিতরে 2 মাস এই শীতের দিন কিরা রান্ধে দিবি, কিরা কাইড়ে দিবি, এই জন্যই তো হলো খুবই অসুস্থর ভিতরে রয়েছে। যদি আপনাকে দেওয়া হয় তাহলে আমাকে কিছু করতে পারেন, সহযোগিতা করতে পারেন।
সহযোগিতা।